জুলাই মাসের উনিশ তারিখ ঢাকার জাতীয় সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি তারপরে পরীক্ষা নিরীক্ষার পর এটা ধরা পড়ে যে আমার হার্টে পাঁচটা ব্লক রয়েছে সেই ব্লকগুলোও ছিল কিছু জটিল টাইপের এই জন্য আমার ঘনিষ্ঠ মহলের যারা চিকিৎসক ছিলেন তাদের পরামর্শ ছিল এই চিকিৎসা দেশের বাইরে নেওয়া যায় কিন্তু আপনারা জানেন যে আমি আল্লাহর উপর ভরসা করে দেশেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আগস্ট মাসের দুই তারিখ ঢাকার ইউনাইটেড হসপিটালে আমার হার্টে ওপেন হার্ট সার্জারি হয় বাইপাস সার্জারি তারপরে দুই মাস অনেকটা বিশ্রামেই ছিলাম দুই মাস অতিক্রম হওয়ার পর ধীরে ধীরে চিকিৎসকদের পরামর্শ নিয়ে কার্যক্রম শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ তালা যেহেতু অনেকটা আমাকে এক্সটেন্ডেড লাইফ দিয়েছেন সেই সময় মহান বাবের দরবারে দোয়া করেছিলাম আল্লাহ তালা পূর্ণ সুস্থতার পথে আমাকে যদি নিয়ে আসেন তাহলে আমার সফরটা শুরু হবে মহান কাবা শরীফের তফের মধ্য দিয়ে এবং সে আলোকেই দেশের ভিতরে আমি কোনো জায়গায় সফর করার আগে সৌদি আরবেই প্রথম সফর করি গত মাসের উনিশ তারিখ তিন দিন সৌদি আরবে ছিলাম উমরা উপলক্ষে তারপরে এখান থেকে আট দিনের জন্য যুক্তরাষ্ট্রে সফর করি যুক্তরাষ্ট্রে আট দিন কাটানোর পর দুই দিনের চাইতে কিছু কম সময় যুক্তরাজ্যে ছিলাম ওখান থেকে আবার তুরস্কে আসি এবং এখানে তিন দিন আমি অতিবাহিত করি প্রতিটি দেশেই সরকারি বেসরকারি অনেকগুলা গুরুত্বপূর্ণ সংস্থা এবং ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয় সেই সাক্ষাতে দেশের প্রয়োজনকে সামনে রেখে কিছু ভূমিকা নেওয়ার চেষ্টা করি কোনো ব্যক্তি কিংবা দলের স্বার্থে দেশ এবং জাতির স্বার্থেই যা ভালো মনে করেছি সে বিষয়গুলো বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা সহায়ক হবে তার পাশাপাশি সব কয়টি দেশেই বাংলাদেশি ডায়াসপোরা যারা আছেন প্রবাসী তাদের বিভিন্ন সমাবেশে যাওয়ার সুযোগ হয়েছে এবং যুক্তরাষ্ট্রে প্রথম দিনেই সেখানে মিডিয়ার ভাইদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ যেখানে গিয়েছি প্রবাসী বাংলাদেশিরা তারা তাদের বুকের উষ্ণতা ভালোবাসা নিয়ে এগিয়ে এসেছেন এবং তাদের এই উষ্ণতা এবং ভালোবাসায় আসলেই আমি মুক্ত এবং আপ্লুত তাদের বুক ভরা ভালোবাসা আর আকাশ সমান প্রত্যাশা এই জাতির কাছ তাদের পাবার কিছু নেই এই জাতির কাছ থেকে তারা একটু সম্মান চায় তারাও চান এই জাতি বিনির্মাণে তারা মন ভরে অবদান রাখবে কিন্তু আমরা সাক্ষী নিজেরাই সাক্ষী যে আমাদের প্রবাসীদের সীমাহীন অবদান থাকা সত্ত্বেও আমরা তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে এখন পর্যন্ত পেরে উঠছি পাঁচ তারিখের পর পরিবর্তনের পর থেকে গত বছরের আগস্টের পাঁচ তারিখের পর থেকেই আমরা একটা বিষয় খুব গভীরভাবে অনুধাবন করছিলাম বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা নানা সমস্যায় জর্জরিত সেই দেশে অবস্থানকালীন সময়ে এবং দেশে আসার পরে তাদের এই বিষয়গুলো অ্যাড্রেস করা উচিত আমরা চেষ্টা করেছি কিন্তু আমাদের মনে হলো যে একটা দাবি যদি তাদের একটা অধিকার যদি তাদের প্রতিষ্ঠিত হয় তাহলে সেই অধিকারের হাত ধরেই বাকি অধিকারগুলো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত এবং এটি হচ্ছে তাদের বুটের অধিকার আমরা প্রথম দিক থেকে এই দাবি উত্থাপন করেছিলাম প্রধান উপদেষ্টা বরাবর আমরা কথা বলেছি নির্বাচন কমিশনের সাক্ষাৎ করে আমরা কথা বলেছি আমরা আওয়াজ তুলেছি আমাদের মিটিং সমাবেশ সবগুলাতে লেখালেখনিতে বক্তব্য এবং আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সরকার একমত হয়ে নির্বাচন কমিশন পদক্ষেপ নিয়েছে কিন্তু সেই পদক্ষেপটা সেখানে পাওয়া যাচ্ছে না যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও সকলে এখন পর্যন্ত গত ত্রিশ অক্টোবর যে সময় বেঁধে দেওয়া হয়েছিল এই নির্দিষ্ট সময়ের ভিতরে অনেকেই উদ্ধার হতে পারেন আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি কমপক্ষে আরো পনেরো দিন এই প্রক্রিয়া উন্মুক্ত রাখার জন্য আর যে সমস্ত জটিলতা আছে সেগুলো দূর করে যাতে স্বস্তির সাথে প্রবাসীরা হতে সেই জায়গাটা উন্মুক্ত করে এর পাশাপাশি হয়তো আপনারা লক্ষ্য করে থাকবেন আমরা এই ঘোষণাও দিয়েছি যেহেতু বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে তারা সমানতালে অবদান রেখে চলছে কিন্তু দেশ করার কাজে তাদের প্রতিনিধিত্বটা বিভিন্ন বাধা রয়ে গেছে সেই বাধাগুলো অপসারণ করা উচিত এবং আমরা যদি আল্লাহর এই দেশ এবং জনগণের সেবা করার সুযোগ পাই যদি সুযোগ পাই দেশ সেবার মহান আল্লাহর ইচ্ছা জনগণের ভালোবাসা এবং সমর্থনে তাহলে যে অনুপাতে বিদেশিরা প্রবাসীরা বিদেশে অবস্থান করবেন আমরা সরকারের বিভিন্ন স্তরে সেই অনুপাতটাই তাদের প্রতিনিধিত্ব ইনশাল নিশ্চিত তাহলে তারা অনুভব করবে এই দেশটি আমার দেশ তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হবে দেশ যেহেতু আমাকে সম্মান দিয়েছে আমারও দেশকে সম্মান দিতে হবে এই জন্য তাদের পক্ষে সবকিছু উজাড় করেই তারা পাশে দাঁড়াবেন এই দেশের উন্নয়নে অগ্রগতিতে আমরা এটা বিশ্বাস করি আমরা বলছিলাম যে সিলেট অনেকগুলা সমস্যায় জর্জরিত আর কারেন্ট সমস্যাটা সবথেকে বড় হচ্ছে ঢাকার সাথে আমাদের যোগাযোগ বিশেষ করে আমাদের যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক এখন একটা ঝুঁকিপূর্ণ মহাসড়কে পরিণত হয়েছে এই ব্যাপারে শিলেষ পাঠিয়ে আওয়াজ তুলেছেন আমাদের একটা প্রতিনিধি দল যোগাযোগ মন্ত্রণালয়ের সাথে দেখা করেছে কথা বলেছে আমাদের আওয়াজ ইনশাল্লাহ আরো উচ্চকিত হবে আমরা দাবি করি যে যত তাড়াতাড়ি সম্ভব এই দুর্ভোগগুলা দূর করে ডাকার সাথে স্বস্তিদায়ক যোগাযোগ যেন আমাদেরকে পড়ার সুযোগ করে দেওয়া হয় এছাড়াও আরো অনেকগুলো সমস্যা রয়েছে সেই সমস্যার ব্যাপারে ইনশাল্লাহ সময় আমরা অ্যাড্রেস করব কথা বলবো এবং দাবি দাবি আদায়ে জামাতে ইসলামী সিলেট পাসের সাথেই থাকবে ছিল আছে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি যেন দেশ এবং জাতির ক্ষেত্রমতে নিজের কর্তব্যটুকু যথাযথভাবে পালন করতে পারি নতুন ভাবে আবার যে দায়িত্ব আসলো আল্লাহ যেন এই দায়িত্ব আমার জন্য সহজ করে দেন এবং দেশ এবং জাতির কল্যাণে যেন আল্লাহ আমার এই দায়িত্ব পালনকে কবুল করেন আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম